বনি ইসরায়েলের মাঝে তিনজন ব্যক্তি ছিল। একজন ছিল কুষ্ঠরোগী, একজন ছিল টাক মাতাওয়ালা, একজন ছিল অন্ধ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করতে চাইলেন এবং তাদের কাছে একজন ফেরেশতা পাঠালেন। উক্ত ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে গিয়ে বললেন, তোমার কাছে সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? কুষ্ঠরোগী বলল, আমাকে আমার চামড়ার কারণে মানুষ ঘৃণা করে, আমি এই রোগ থেকে মুক্তি হতে চাই এবং আমার শরীরের নতুন চামড়া চাই। তখন ফেরেশতা কুষ্ঠরোগীর শরীরে হাত বুলিয়ে দিলেন। এর ফলে সে সুস্থ হয়ে গেল এবং সুন্দর চামড়ার অধিকারী হলো। এরপরে ফেরেশতা আবারও বললেন, কেমন সম্পদ তুমি পছন্দ করো? সে বলল, উট অথবা গরু। তখন ফেরেশতা তাকে একটি গর্ভবতী উটনি উপহার দিলেন এবং বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সম্পদে বরকত দিন। তারপরে ফেরেশতা টাক ব্যক্তির কাছে গিয়ে উপস্থিত হয়ে বললেন, তোমার কাছে সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? টাক ব্যক্তি বলল, এই টাকের কারণে মানুষ আমাকে ঘৃণা করে, আমি এই টাক থেকে মুক্তি চাই এবং সুন্দর চুল চাই। আর তখনই ফেরেশতা টাক ব্যক্তির মাথায় হাত বুলিয়ে দিলেন এবং টাক ব্যক্তির টাক ভালো হয়ে গেল এবং তার মাথায় খুব সুন্দর চুল গজিয়ে গেল। এবার ফেরেশতা বললেন, তুমি কেমন সম্পদ পছন্দ করো? আর তখনই টাক ব্যক্তি উত্তর দিল, আমি গরু পছন্দ করি। এরপরে ফেরেশতা টাক ব্যক্তিকে একটি গর্ভবতী গাভী উপহার দিলেন এবং বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সম্পদে বরকত দিন। এবার ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে এসে বলল, তুমি মহান আল্লাহ তাআলার কাছে কি চাও? আর তখনই সে বলল, আমি চাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন, আমি যেন এই দুনিয়ার সৌন্দর্য উপভোগ করতে পারি। ফেরেশতা তখন অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়ে দিলেন, অন্ধ ব্যক্তির দৃষ্টিশক্তি ফিরে পেল। এবার ফেরেশতা বলল, তুমি কেমন সম্পদ পছন্দ করো এবং কেমন সম্পদ চাও? অন্ধ ব্যক্তি বলল, আমি ছাগল চাই। ফেরেশতা তখন অন্ধ ব্যক্তিকে একটি ছাগি উপহার দিলেন, যে ছাগি অধিক পরিমাণে বাচ্চা প্রসব করে। এরপরে উট, গাভী এবং ছাগলের বাচ্চা হলো এবং উক্ত তিন ব্যক্তি প্রচুর পরিমাণে উট, গরু এবং ছাগলের মালিক হলো। এরপরে একদিন সেই ফেরেশতা মানুষের বেশে কুষ্ঠরোগীর কাছে গিয়ে উপস্থিত হয়ে বলল, আমি খুবই দরিদ্র একজন মানুষ, আমি আমার সম্পদ হারিয়েছি। আজ মহান আল্লাহ তাআলা ব্যতীত এমন কেউ নেই যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুন্দর রং, সুন্দর ত্বক এবং সম্পদ দান করেছেন। মহান আল্লাহ তাআলার সেই দান থেকে আমাকে একটি উট দাও, যাতে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। এরপরে ফেরেশতা আরও বললেন, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি একজন কুষ্ঠরোগী ছিলে, মানুষেরা তোমাকে ঘৃণা করত, তুমি নিঃস্ব ছিলে। মহান আল্লাহ তাআলা তোমাকে এই সমস্ত সম্পদ দান করেছেন। তখন কুষ্ঠরোগী অহংকারী কণ্ঠে বলল, আমার এই সমস্ত সম্পদ আমি আমার পূর্বপুরুষদের নিকট থেকে পেয়েছি। তখনই ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোমাকে আবারও আগের মতন করে দেন। এই কথা বলে ফেরেশতা সেখান থেকে চলে গেল। এরপরে ফেরেশতা টাক ব্যক্তির কাছে মানুষের রূপে উপস্থিত হয়ে কুষ্ঠরোগীকে যা বলেছিল সেটাই বললেন। টাক ব্যক্তি অহংকারী কণ্ঠে বলল, এই সম্পদ আমি আমার পূর্বপুরুষদের দ্বারা প্রাপ্ত হয়েছি। ফেরেশতা তখন টাক ব্যক্তিকে বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তবে মহান আল্লাহ তাআলা যেন তোমাকে আবারও আগের মতন করে দেন। এরপরে ফেরেশতা তার কাছ থেকে চলে গেল। অতঃপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে মানুষের রূপে উপস্থিত হয়ে বললেন, আমি একজন দরিদ্র ব্যক্তি, একটি সফরে আমার সমস্ত সম্পদ শেষ হয়ে গেছে। আমি যাতে আমার গন্তব্যে পৌঁছাতে পারি সেই জন্য মহান আল্লাহ তাআলার নামে আমাকে একটি ছাগল দাও। মহান আল্লাহ তাআলা তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। তখন অন্ধ লোকটি বলল, আমি সত্যিই অন্ধ ছিলাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসীম করুণার মাধ্যমে আমাকে দৃষ্টিশক্তি দিয়েছেন। তুমি তোমার ইচ্ছামতো ছাগল নিয়ে যাও। এই সমস্ত ছাগল মহান আল্লাহ তাআলার অসীম নিয়ামত। মহান আল্লাহ তাআলার কসম, তুমি আমার সমস্ত ছাগল নিয়ে গেলেও আমি মন খারাপ করব না। তখন ফেরেশতা বললেন, তোমার এই সম্পদে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে সন্তুষ্ট হয়েছেন এবং তোমার অপর দুই সঙ্গীর উপরে অসন্তুষ্ট হয়েছেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এমনিভাবে অন্য একটি ঘটনা রয়েছে। একদিন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে চললেন। সম্পূর্ণ একা, ভক্তবৃন্দের কেউ সাথে নেই। পথের মধ্যে তিনজন লোকের সাথে তার সাক্ষাৎ হয়। তাদের মধ্যে দুজন পুরুষ, একজন মহিলা। প্রথম ব্যক্তি ছিল বিশাল ধন ঐশ্বর্যের মালিক, কোনো অভাব নেই তার। সে হজরত মুসা আলাইহিসসালামকে দেখে বলল, হজরত কোথায় যাচ্ছেন? মুসা আলাইহিসসালাম বললেন, তুর পাহাড়ে আল্লাহ পাকের সাথে কথা বলতে যাচ্ছি। সে বলল, আজ বহুদিন যাবৎ একটি কথা মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, এজন্য আপনাকে আমি মনে মনে তালাশ করছি। আপনি যেহেতু আল্লাহ পাকের সাথে আলাপ করতে যাচ্ছেন, তাই আসার পথে আমার মনের কথাটুকু আল্লাহর নিকট খুলে বলবেন। কথাটি হলো, আল্লাহ পাক আমাকে বিপুল সম্পদ দিয়েছেন। আমার টাকা পয়সা ও সম্পদের পরিমাণ এতই বেশি যে এগুলো সামলে রাখা আমার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। এমনকি এই বিশাল পরিমাণ ধন দৌলতের হিসাব রাখতে গিয়ে আমি ঠিকমতো আল্লাহর জিকিরও করতে পারি না। অনেক সময় ইবাদতও কমতি এসে যায়। তাই আপনি অনুগ্রহ করে আল্লাহ তাআলাকে বলবেন তিনি যেন আমাকে এমন কোনো উপায় বাতলে দেন যা করলে আমার সম্পদ কমে এমন পর্যায়ে চলে আসে যা নিয়ন্ত্রণে রাখা আমার পক্ষে সম্ভব হয়। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে বলবো।
এই বলে হজরত মুসা আলাইহিস সালাম সামনের দিকে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পর এক দরিদ্র মহিলা তাকে বললেন, হুজুর, মনে হয় তুর পাহাড়ে যাচ্ছেন, সেখানে নিশ্চয়ই আল্লাহর সাথে আপনার কথা হবে। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, এজন্যই যাচ্ছি। মহিলা বলল, হুজুর, আমি আপনার মাধ্যমে আল্লাহর নিকট একটি কথা জিজ্ঞাসা করতে চাই। কথাটি হলো, আমার জন্য এমন কোনো প্রান্তা আছে কি যা অবলম্বন করলে আমার এই গরিব হালত পরিবর্তন হয়ে যাবে? হুজুর, আমি নিতান্ত অসহায়, একেবারে নিঃস্ব, ধন বলতে কিছু নেই। আমার এই জীর্ণ শীর্ণ ছোট্ট কুড়ে ঘরটি দেখতে পাচ্ছেন, এ আমার নিবাস, এ আমার একমাত্র সম্বল। আমার মনে হয় আমার মতো অসহায় ও দরিদ্র নারী দুনিয়াতে আর কেউ নেই। আমি আশা করি আপনি এ ব্যাপারে আল্লাহর নিকট অবশ্যই জিজ্ঞাসা করবেন। হজরত মুসা আলাইহিস সালাম মহিলার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন। তারপরে আল্লাহর নিকট তার আবেদনটি পৌঁছাবার আশ্বাস দিয়ে সামনে চলতে লাগলেন। আরও কিছু দূর চলার পর হাত পা কাটা আরেকজন লোকের সাথে তার সাক্ষাৎ হলো। বেচারার অবস্থা দরিদ্র মহিলার চাইতে অনেক বেশি করুণ। তার দুরবস্থার দিকে তাকালে চোখে পানি এসে যায়, মনের অজান্তেই দুপোটা পানি চোখ দিয়ে ঝরতে থাকে। কেননা লোকটির হাত পা যেমন নেই, তেমনি দেহেও কোনো গোস্ত নেই। দেখলে মনে হবে কতগুলো হাড্ডি যান চামড়া দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে। তার মাথায় চুল নেই, চোখগুলো গর্তের ভিতরে ঢুকে গেছে। সে হযরত মুসা আলাইহিস সালামকে দেখতে পেয়ে বলল, হে আল্লাহর নবী, আমার কোনো আবেদন নেই, কোনো চাওয়া পাওয়া ও উপরন্ত এ করুণ অবস্থার জন্য মহান আল্লাহর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। তবে তুর পাহাড়ে গিয়ে আপনি শুধু পরম দয়ালু মহান আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবেন, দুনিয়ায় আমাকে এভাবে রাখার তার উদ্দেশ্য কি? কেন তিনি আমাকে এভাবে রেখেছেন? তিনি আমাকে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? এর জবাবে আল্লাহ পাক কি বলেন, মেহেরবানি করে ফেরার পথে আমাকে একটু জানিয়ে যাবেন, এ আমার অনুরোধ। হজরত মুসা আলাইহিস সালাম তাকেও পূর্ববর্তী ব্যক্তিদের মতো আশ্বাস দিলেন। তারপরে পুনরায় চলতে চলতে এক সময় গিয়ে তুর পাহাড়ে হাজির হলেন। তুর পাহাড়ে এসে অন্য দিনের মতো আজও হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথাবার্তা বললেন। তারপরে ফেরার পূর্বে এক এক করে তিন ব্যক্তির আবেদনের কথা জানালেন। আল্লাহ তাআলা ধনী ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে বললেন, তুমি লোকটাকে বলে দিও, আমি তাকে সয় সম্পত্তি ও ধন ঐশ্বর্যের যে নিয়ামত দান করেছি সে যেন উহার না শুকরিয়া আদায় করে অকৃতজ্ঞ হয়, এতেই তার সম্পদ কমে যাবে। আর গরিব মহিলাকে বলিও, তাকে আমি যেই অবস্থাতে রেখেছি সে যেন এই অবস্থাতে থেকেও আমার শুকরিয়া আদায় করে, তাহলে অল্প দিনের মধ্যেই তার অবস্থার উন্নতি ঘটবে, দূর হয়ে যাবে তার ফকিরি অবস্থা। সবশেষে হাত পা পঙ্গু লোকটির ব্যাপারে বললেন, তাকেও বলে দিও জাহান্নামের দেয়ালে একটি ছিদ্র আছে, আমি তাকে দিয়ে ওই ছিদ্র বন্ধ করব। এ কাজের জন্যই আমি তাকে সৃষ্টি করেছি। হজরত মুসা আলাইহিস সালামের সব কাজ শেষ, এবার ফেরার পালা। তিনি আপন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলেন। পথের মধ্যে সর্বপ্রথম দেখা হলো পঙ্গু লোকটির সাথে। তিনি তাকে বললেন, ভাই, আমি তোমার ব্যাপারে আল্লাহর নিকট জিজ্ঞাসা করেছি, তোমার সম্পর্কে তিনি যা বলেছেন তা মোটেও আনন্দদায়ক নয়। তিনি বলেছেন জাহান্নামের দেওয়ালে নাকি একটি ছিদ্র আছে, আর ওই ছিদ্র বন্ধ করার জন্যই তিনি তোমাকে সৃষ্টি করেছেন। হজরত মুসা আলাইহিস সালামের কথা শেষ হওয়া মাত্রই লোকটি খুশিতে আনন্দে লাফিয়ে উঠতে চাইল। অন্তরে বয়ে চলল খুশির ঝড়। তার বাপ দেখে মনে হলো সে যেন এমন একটি সুসংবাদ শোনার জন্যই যুগ যুগ ধরে অপেক্ষা করে আসছে। সে দুই ফোঁটা আনন্দের অশ্রু চোখ টিপে ফেলে দিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আমি আজ পরমভাবে পুলকিত এজন্য যে আল্লাহ তাআলা আমাকে অনর্থক সৃষ্টি করেননি, আমাকেও তিনি একটি কাজে ব্যবহার করবেন। আমার জন্য এর চেয়ে খুশির কথা আর কি হতে পারে? যে সকল বাদশাহীর বাদশাহ মহাকরুণাময় আল্লাহ তাআলা আমার মতো একজন নাখান্দাকেও একটি কাজের জন্য নির্ধারণ করে রেখেছেন, যাক আমার জীবন তাহলে সার্থক। লোকটির কথা শুনে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হলেন। খুশি হলেন হজরত মুসা আলাইহিস সালামও। তাই তো তার এই কৃতজ্ঞতায় উত্তম প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে পূর্ণরূপে সুস্থ করে দিলেন। তার হাত পা ঠিক হয়ে গেল, চেহারা উজ্জ্বলতা ফিরে এলো, ক্ষণিকের মধ্যে পরিণত হলো প্রশস্ত ললাট বিশিষ্ট সুন্দর সুদর্শন একজন যুবকে। সুবহানাল্লাহ। সেখান থেকে বিদায় নিয়ে হজরত মুসা আলাইহিস সালাম মহিলার কাছে এসে বললেন, মা, আল্লাহ পাক আপনাকে বর্তমান অবস্থা থেকে তার শুকরিয়া আদায় করতে বলেছেন, এতে নাকি আপনার বেদনাদায়ক জীবনের অবসান ঘটবে, ফিরে আসবে সুখের জীবন, কোনো অভাবই থাকবে না। হজরত মুসা আলাইহিস সালামের এ কথা শোনা মাত্রই মহিলা মুহূর্তকাল বিলম্ব না করেই শর্ট করে বলে উঠল, এটা আল্লাহ কি বললেন? এটা কি কোনো কথা হলো? এত কষ্ট করে আল্লাহর শুকরিয়া আদায় করব কেন?
তিনি আমাকে এমন কি নিয়ামত দিয়েছেন যার জন্য আমি তার শুকরিয়া আদায় করতে পারি? যান, আপনার কথা আমি আর শুনতে চাই না, দয়া করে আপনি যেতে পারেন। মহিলার মুখ থেকে এই দৃষ্টান্তপূর্ণ কথাগুলো শুনে হজরত মুসা আলাইহিস সালাম মনে মনে খুব কষ্ট পেলেন। মনে মনে তিনি বললেন, কেন আল্লাহ তাআলা কি তাকে বসবাসের জন্য ছোট্ট হলেও একটি কুঁড়ে ঘর দেননি? তাকে দেখার জন্য কি চোখ দেননি? চলার জন্য কি পা দেননি? তার ধরার জন্য কি তাকে হাত দেননি? সে কি নিয়মিত ঠান্ডা পানি পান করে না? স্বাভাবিক প্রসব করতে পারে না? তাকে কি তিনি বাকশক্তি দান করেননি? এগুলো কি আল্লাহর নিয়ামত নয়? তবে কেন সে এই দৃষ্টান্তক আচরণ কথাগুলো তিনি বলল? হজরত মুসা আলাইহিস সালাম ভাবছিলেন, সাথে সাথে তিনি মহিলার পরিণতির কথা ভেবে উদ্বিগ্ন হচ্ছিলেন। তার ললাটি ফুটে উঠেছে গভীর চিন্তার রেখা। নবীর চিন্তা এখনো শেষ হয়নি। ঠিক এমন সময় একটি দমকা হাওয়া মহিলার কুড়ে ঘরটি উড়িয়ে নিয়ে গেল। নাশক শাস্তি সে ভোগ করল। কড়ায় গন্ডায় এবার তার বুঝে আসলো। আফসোস করে বলল, হায়, আমি যদি কৃতজ্ঞ হতাম তাহলে আমার শেষ সম্বলটুকু হারাতে হতো না। মহিলার কাছ থেকে চলে এসে হজরত মুসা আলাইহিস সালাম প্রথম ব্যক্তি অর্থাৎ ধনী লোকটির কাছে এসে বললেন, আল্লাহ পাক তোমাকে যে ধন সম্পদের নিয়ামত দিয়েছেন, তুমি যদি এর না শুকরিয়া করো তবে তোমার ধন সম্পদ কমে যাবে। হজরত মুসা আলাইহিস সালামের মুখ থেকে না শুকরিয়া তথা অকৃতজ্ঞতার কথা শোনা মাত্র সে আতঙ্ক হয়ে উঠে বিস্মিত ভরা কণ্ঠে বলল, এ তো কিছুতেই হতে পারে না। যে খোদা আমাকে এত ধন সম্পদের অধিকারী করেছেন, যার অপরিসীম দয়ায় এত বেশি ঐশ্বর্যের মালিক হয়েছি, কি করে আমি তার না শুকরিয়া করব? কি করে আমি তার প্রতি অকৃতজ্ঞ হব? এ যে আমার কল্পনারও অতীত। এ কথা বলার পর তার ধন সম্পদ আরও বেড়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন একটি শিশু তার মায়ের কোলে দুধ খাচ্ছিল। এমন সময় একজন লোক একটি দ্রুতগামী এবং উন্নতমানের ঘোড়া বা উটে আরোহণ করে সেই স্থান দিয়ে অতিক্রম করছিল। লোকটির পোশাক পরিচ্ছদ খুবই সুন্দর এবং উন্নত মানের ছিল। শিশুটির মা লোকটিকে দেখে মহান আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার আল্লাহ, আমার এই সন্তানকে এই লোকের মতো উপযুক্ত করে দিন। শিশুটি দুধ পান করা বন্ধ করে দিয়ে এই লোকটিকে দেখে বলল, হে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকে এই লোকের মতো করবেন না। কিছুক্ষণ পরে লোকেরা একজন দাসীকে মারধর করতে করতে বলছিল, তুমি একজন ব্যভিচারী এবং চোর। শিশুটির মা এই দৃশ্য দেখে আবারও দোয়া করে বললেন, হে আমার আল্লাহ তাআলা, আমার এই সন্তানকে ওই মহিলার মতো করবেন না। এবার শিশুটি দুধ পান করা বন্ধ করে ওই মহিলার দিকে তাকিয়ে বলল, হে আমার আল্লাহ তাআলা, আমাকে ওই মহিলার মতো হওয়ার তৌফিক দান করো। এইবার শিশুটির মা অবাক হয়ে বললেন, যখন সেই সুন্দর পোশাক পরা মানুষটির ব্যাপারে আমি বললাম যে আমার আল্লাহ তাআলা আমার সন্তানকে এই লোকের মতো উপযুক্ত করুন, তখন তুমি বললে আমার আল্লাহ তাআলা আমাকে ওই লোকের মতো করবেন না। কিন্তু আবার যখন ওই মহিলাকে মারধর করা হচ্ছিল, তখন আমি বললাম যে আল্লাহ তাআলা আমার সন্তানকে মহিলার মতো করবেন না, কিন্তু তুমি বললে আমার আল্লাহ তাআলা আমাকে ওই মহিলার মতো হওয়ার তৌফিক দান করো, এটা কেন? আর তখনই শিশুটি উত্তর দিল, প্রথম লোকটি ছিল একজন অত্যাচারী ও ব্যভিচারী, এমনকি স্বৈরাচারী। সে মানুষের উপর জুলুম করত। তাই আমি বললাম যে আমার আল্লাহ তাআলা আমাকে ওই লোকের মতো করবেন না। আর যখন ওই মহিলাকে তারা বলছিল তুমি ব্যভিচারী এবং চোর, কিন্তু সে আসলে এই কাজগুলো করেনি, সে পবিত্র এবং নির্দোষ। আর এজন্যে আমি বললাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওই মহিলার মতো হওয়ার তৌফিক দান করিও। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। একদিন তিনজন লোক একসঙ্গে যাত্রা করছিল। হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। অতঃপর তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিল। কিছুক্ষণ পরে পাহাড় থেকে একটি বড় পাথর খসে পড়ে গুহার মুখ বন্ধ করে দিল। তারা গুহার ভিতরে আটকা পড়ে গেল। তখন তারা পরস্পর বলাবলি করল, আমাদের উচিত নিজেদের ভালো কাজের কথা স্মরণ করা, যা আমরা শুধুমাত্র মহান আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে করেছি। সেই সৎকর্মের উসিলায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। হয়তোবা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। আর তখনই প্রথম ব্যক্তি বলল, হে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার পিতামাতা খুবই বৃদ্ধ ছিল এবং আমার সন্তান ছোট্ট ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য পশু পালন করতাম। প্রতিদিন সন্ধ্যায় আমি বাড়ি ফিরে পশুদের দুধ দহন করতাম এবং আমার সন্তানদের পূর্বে আমার পিতামাতাকে দুধ পান করাতাম। একদিন আমার দেরি হলো এবং সন্ধ্যার পূর্বে আমি বাড়িতে ফিরতে পারিনি। যখন বাড়িতে ফিরে আসলাম তখন দেখলাম আমার পিতামাতা ঘুমন্ত অবস্থায় রয়েছে। আমি দুধ দহন করলাম এবং তাদের মাথার কাছে দাঁড়িয়ে রইলাম। আমি তাদের ঘুম ভাঙতে চাইনি, কারণ তাদের ঘুম ভাঙানো আমি পছন্দ করিনি। আমার সন্তানেরা আমার পায়ের কাছে কান্নাকাটি করছিল, কিন্তু আমার সন্তানদের পূর্বে আমার পিতামাতাকে দুধ পান করাতে চেয়েছিলাম। এভাবে আমি সারা রাত দাঁড়িয়েছিলাম। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি জানেন আমি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটা করেছিলাম। আপনি মেহেরবানি করে পাথরটি সরিয়ে দিন, আর যাতে করে আমরা আকাশকে দেখতে পারি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছিলেন এবং পাথরটির একটি অংশ সরিয়ে দিলেন, আর তখন তারা আকাশটি দেখতে পেল। দ্বিতীয় ব্যক্তিটি বলল, হে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে খুবই ভালোবাসতাম, যেভাবে একজন পুরুষ একজন নারীকে ভালোবাসে। একদিন আমি তার কাছে গেলাম এবং তাকে খারাপ কাজে প্রস্তাব দিলাম, কিন্তু সে তা প্রত্যাখ্যান করে বলল, তুমি যদি আমাকে একশো দিরহাম দিতে পারো তবেই আমি তোমার প্রস্তাবে সম্মতি হব। আমি অনেক কষ্ট করে একশো দিরহাম জোগাড় করে তার কাছে গেলাম, আর যখনই আমি খারাপ কাজের জন্য প্রস্তুত হলাম তখন সে বলল, হে আল্লাহ তাআলার বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীত্ব নষ্ট করো না। তার এই কথা শুনে আমি লজ্জা পেলাম এবং সেখান থেকে চলে আসলাম। হে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি জানেন আমি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটি করেছি, আপনি পাথরটিকে সরিয়ে দিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছিলেন এবং পাথরটির আরও একটি অংশ সরিয়ে দিলেন। এবার তৃতীয় ব্যক্তি বললেন, হে মহান আল্লাহ তাআলা, আমি একবার একজন শ্রমিককে এক পা গমের বিনিময়ে কাজে নিয়োগ করেছিলাম। সে তার কাজ শেষ করার পরে পারিশ্রমিক চাইল। আমি তাকে পারিশ্রমিক দিতে গেলাম, কিন্তু কোনো কারণে পারিশ্রমিক না নিয়ে সে চলে গেল। সেই গম দিয়ে আমি কৃষিকাজ করতে শুরু করলাম এবং কৃষিকাজের মাধ্যমে অনেক গরু ক্রয় করেছিলাম। কিছুদিন পরে সেই শ্রমিক আবারও আমার কাছে উপস্থিত হয়ে বলল, আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার পারিশ্রমিক দাও। আমি তাকে বললাম, এই সমস্ত গরু তোমার। সে বলল, মহান আল্লাহ তাআলাকে ভয় করো, আমার সঙ্গে ঠাট্টা করো না। আর তখনই আমি বললাম, আমি ঠাট্টা করছি না, এই সমস্ত কিছুই তোমার। তখন উক্ত শ্রমিক সমস্ত গরু নিয়ে চলে গেল। হে মহান আল্লাহ তাআলা, আপনি জানেন আমি শুধু আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটা করেছিলাম। মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন এবং পাথরটির তৃতীয় অংশ সরিয়ে দিলেন। তারা সকলেই গুহা থেকে বের হয়ে আসতে সক্ষম হলো। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।